শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় পরে মনে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাল সবুজের পতাকা একাত্তরের অপর নাম এটার প্রমাণ আসছে, মা মাটি ডাকছে, এটার প্রমাণ আসছে, এটার প্রমাণ ভয় নয়, এই রাজপথ ছাড়ি নয়, এই মোস্তফার ভয় নয়, খালেদা জিয়ার ভয় নয়, জিয়ার সৈনিক যুদ্ধ করো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, এই সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, একাত্তরের অপর নাম, এই মুক্তিযুদ্ধের অপর নাম, এই লাল সবুজের পতাকা। নেত্রী আছে, সর্বনেত্রী আছে, ছাত্রদল নেত্রী আছে, বাঘের মতো অহংকার করে বলতে হবে নেত্রী আছে, এই সিংহের মতো গর্জন করে বলতে হবে নেত্রী আছে। সেই নেত্রী এই উন্নয়নে, এই উৎপাদনে, এই রাজপথে, এই সংগ্রামে, এই সংসদে, থেকে থেকে পাকুল্লিয়া, থেকে পাকুল্লিয়া, সবাই রাজপথ ছাড়ি নাই। এই তারেক ভাই বীরের বসে এই আসবে ফিরে বাংলাদেশে, এই দলের জন্মদিন, এই শুভ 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 দিন, এই আজকের এই দিনে তোমায় পরে মনে বাংলায় একে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, এখানের মেয়ে খালেদা না, তারেক রহমান বীরের বসে এই আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান ভয় নয়। রহমান আসছে, মা মাটি ডাকছে, এটা মুক্তিযুদ্ধের অপর নাম, এই লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। ওই ওই শুরু বলতে হবে নেত্রী আছে, বাঘের মতো অহংকার করে বলতে হবে নেত্রী আছে, সিংহের মতো গর্জন করে বলতে হবে নেত্রী আসছে, এই ছাত্রদল হচ্ছে নেত্রী আছে। সেই নেত্রী এই উন্নয়নে, এই উৎপাদনে, এই রাজপথে, এই সংগ্রামে, এই সংসদে, এই থেকে থেকে, এই থেকে শুভ শুভ দিন, ছাত্রদলের জন্মদিন। আজকের দিনে তোমার পরে পরে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাল সবুজের পতাকা, শুভ শুভ দিন, ছাত্রদলের জন্মদিন, আজকের এই দিনে জিয়া তোমার পরে পরে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাল সবুজের পতাকা, একাত্তরের অপর নাম এদের প্রমাণ আসছে, মা মাটি ডাকছে, এদের প্রমাণ আসছে, এদের প্রমাণ ভয় নয়, এই রাজপথ ছাড়ি নয়, এই মোস্তফার ভয় নয়, খালেদা জিয়ার ভয় নয়, জিয়ার সৈনিক যুদ্ধ করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, একাত্তরের অপর নাম, এই মুক্তিযুদ্ধের অপর নাম, এই লাল সবুজের।